আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে কয়টা বল আছে? তিনটে বল।
তিনটে।
আপনি তিনটে গোল দিতে পারবেন?
আল্লাহ যদি দেয় তো দেবো।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা, ঠিক আছে না? তো আপনি তিনটে যদি গোল দিতে পারেন তো দেখবো, আপনার থেকে যদি কেউ বেশি দিতে পারে তাহলে আপনার সাথে ওর প্রতিযোগিতা হবে আবার, ঠিক আছে? আর আপনি তিনটে দিতে পারে আর কেউ যদি না দিতে পারে আপনি পুরস্কার পেয়ে নেবেন। আপনি খুশি তো? এই জন্য তালি হবে।
আমি খুশি হইলো না পাইলেও খুশি, না পাইলেও খুশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রেডি আপনি? একটা মারেন খেলা। দুইটা, জোর তালি হবে। দুটাই দুটাই পেরে নিয়েছে। মিস। তিনটায় দুটা পেরেছে। আপনি রেডি? একজন খেলে গেল, আপনার ওই প্রতিযোগিতা তিনটা গোল দিতে হবে। তিনটা যদি পারেন তো আপনার পরবর্তী রাউন্ডে নেবো। রেডি আপনি? মিস, প্রথম গানটায় মিস। দেখা যাক দিতে পারে একটা, তালি হবে। মিস, একটাই পেরেছে, আর তালি হবে। তুমি রেডি? আমি বাসি মারবো, মুহূর্তে খেলা শুরু হবে, ঠিক আছে? সুন্দর, তালি হবে। একটা মিস, দুইটাতে একটা পেরেছে। মিস, একটা পেরেছে, আর তালি হবে জোরে। আপনি রেডি? বাসি মারো তখন। মিস, প্রথম একটা মিস। মিস, তারপরটা মিস। মিস, তিনটায় তিনটায় মিস, আর তালি হবে। রেডি আপনি? আমি বাসি মারো তখন। একটা, তালি হবে। একটাতে একটা পেরেছে। মিস, আর একটা আছে, দেখা যাক। দুইটাতে একটা পেরেছে, একটা মিস, দুইটাই মিস, একটা পেরেছে তিনটার ভিতরে। একটা, তিনটাতে একটা পেরে গেছে, আর দুইটা আছে, দেখা যাক, দেখা যাক। মিস। ছেড়ে বিরাট, দূরে সরো, দূরে সরো। দেখা যাক। গোল! সুন্দর, দুইজন ড্র করে দিয়েছে। আপনারা দুজনে দুটো দুটো করে মেরেছেন, ঠিক আছে? তাহলে আপনারা একটা করে চান্স, একটার ভিতরে যে এক গোল করতে পারবেন সে পুরস্কার পাবেন। রেডি আপনি?
মিস। হুজুর পা বাঁধে না। একটাই।
হ্যাঁ।
না, যদি না পারেন ফের চান্স দেবো। দূর হটো, দূর হটো, ছেলেপেলে দূর হটো না, দূর হটো, দূর হটো। রেডি আপনি? রেডি? আপনারা যাকে মেম্বার নি করেন, ওই উনি পুরস্কার পাইলো।
মেম্বার নি, এটা তো তোমাকে ইউটিউবে ভালো হয়েছে।
পুরস্কার। আরেকজন কে খেলেছিল? একজন পুরস্কার লেগে না। আরেকজন কই? আমাদের প্রথম পুরস্কার তুলে দিচ্ছি এখন। মেম্বার নেই, মেম্বার নেই। তালি হবে।